আমার রোল মডেল আছে মারিয়া কিসপোর্টা ম্যাম, আমি ওনাকে সবসময় ফলো করি এবং ওনার থেকেই দেখে ইন্সপায়ার হওয়া। আমার নিজের ভিতর যতটুকু ট্যালেন্ট আছে, আমি যদি এটাকে নিজের ভিতর থেকে যদি ফুটিয়ে তুলতে পারি, অবশ্যই ভালো কিছু করতে পারবো। আমি একজন মডেল, তো সেই হিসেবে চাচ্ছি যে মডেলিংয়ের সাইডটা ধরে রাখতে, আর এনি ফিউচার একজন অ্যাক্ট্রেস হওয়ার জন্য আর কি। আমি যেহেতু 3 মাস গ্রুমিং ক্লাস করেছি, অনেক কিছুই শিখেছি, সো অবশ্যই তো নিজের ভিতর এমন কোনো একটা ট্যালেন্ট ছিল, এর জন্য আমি একটা প্ল্যাটফর্ম থেকে বের হয়েছি। সো মাঝে মাঝে ক্লাস করি, তারপর যে আগে যে মডেলিংয়ের ওয়ার্কগুলো করেছি ওগুলো প্রায় টাইমে গিয়ে রিহার্সাল দেই যেন ভুলে না যাই।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমার রোল মডেল আছে মারিয়া কিসপোর্টা ম্যাম, আমি ওনাকে সবসময় ফলো করি এবং ওনার থেকেই দেখে ইন্সপায়ার হওয়া। আমার পজিশন এমন হোক যে এনি ফিউচার আমাকে দেখে মানে আগামীতে যারা আসবে তারা যেন আমার থেকে দেখে, আমাকে দেখে যেন কিছু শিখতে পারে। আমি আপাতত আপনার নাটক করেছি, দেন মডেলিং তো করি, আর হচ্ছে এনি ফিউচার আপনার আমার একজন অ্যাক্ট্রেস হওয়ার ইচ্ছা। আমার নিজের ভিতর যতটুকু ট্যালেন্ট আছে, আমি যদি এটাকে নিজের ভিতর থেকে যদি ফুটিয়ে তুলতে পারি, অবশ্যই ভালো কিছু করতে পারবো। আমি আপাতত এখন তো কোনো কাজ করছি না, হয়তো বা সামনে আসতে পারে, দর্শক দেখতে পারে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, আপনারা আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন, আর এনি ফিউচার আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার ট্রাই করব। আপনারা আমার জন্য দোয়া করবেন।